আসসালামু আলাইকুম। আমাদের খাসি ছোলা চলতেছে।
জোরে এই ঠেলা, জোরসে মারো।
এই করে বরাবর কেটে আলাদা।
না না,
কি করবেন?
খাসি ছোলা প্রায় শেষ আমাদের।
এইভাবে ভাইরাল আইলে তাড়াতাড়ি হয়ে যেত।
থাক, হয়ে গেছে প্রায়, ধৈর্যের সাথেই করো।
খাসি ছোলা শেষে এখন চলতেছে সবাই মিলে খাসি পিস পিস করে সাইজ করার প্রক্রিয়া। যাই হোক, সবাই হেল্প করছে, সবাই যার যে যার মতো সব নিজ উৎসাহে এগিয়ে আসছে আর কি। আসলে অনেক আনন্দ করছি আমরা, আনন্দের কারণে সবাই আসছে। বন্ধু বান্ধব আমরা যখন একসাথে হই সবাই আনন্দ করি, এইরকমভাবেই, ঠিক এরকমভাবে আমরা আনন্দ করি। চার অর্ডার দেওয়া হয়েছে, চা আসতেছে, চা আসা নিয়ে আমরা লেট করতেছি। অনেক কাজ করছি, গরম ছিল, সেই কারণে চাও খাওয়া দরকার, একটু চায়ের বিরতি দরকার। চা মনে হয় কিছুক্ষণের মধ্যে চলে আসবে। যাই হোক, সবাই খুব পরিশ্রম করছে। ওই দিন অনেক গরম ছিল, এই ভিডিওগুলো আমার দেওয়া হয়নি, কারণ বাংলাদেশে নেট ছিল না। আবার শুনতেছি কালকে থেকে নাকি নেট থাকবে না, এই কারণে ভিডিও যা আছে আজকেই দিয়ে দেবো। যার যা ভিডিও আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ। মোটামুটি সবাই একদিনের কষাই হয়ে গেছে আর কি। আমরা যে যার নিজ আগ্রহেই কাজ করছে সবাই এখানে। কেউ কেউ কাজ করে ক্লান্ত হয়ে গেছে, দাঁড়ায় রয়েছে একটু, অনেক গরম ছিল তো। এই যে ফাঁকে চা চলে এসেছে, চা পানের বিরতি এখন আমাদের, সবাই চা খাবো। চা খাওয়া শুরু হয়ে গেছে। চা খেয়ে আবার ঝাঁপিয়ে পড়বো।